বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আসছি হচ্ছে রংপুরের মডার্ন মোড়ে। এখানে হচ্ছে নানান প্রজাতির শুটকি, শুধু শুটকি আর শুটকি এবং অনেকগুলো আড়ত। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, দেখেন কত প্রজাতির শুটকি। আসলে শুটকির আড়তে না আসলে বোঝা যায় না এখানে কত প্রজাতির শুটকি আছে। আর এই শুটকিগুলো আসলে অনেক কাজে ব্যবহৃত হয়, অনেকে শুটকি খেতে পছন্দ করেন। তো এটা হচ্ছে মনে হয় সামুদ্রিক শুটকি। তো এখানে হাজার প্রজাতির শুটকি আছে। আমরা শুটকির গুঁড়াও এখানে দেখতে পাচ্ছি। এই মাছটাও খুব কিন্তু ফ্রেশ। হ্যাঁ, এই মাছটা খুব ফ্রেশ, দেখেন। দেখেন কি শুটকির গুঁড়া, এটা হচ্ছে শুটকির গুঁড়া। এটা মনে হয় চিংড়ি মাছ, চিংড়ি মাছের গুঁড়া। এটা হচ্ছে, এটা বিভিন্ন বিভিন্ন শুটকি মাছ, সেগুলোর হচ্ছে মিশালে শুটকির গুঁড়া বলে। অনেক মাছ, অনেক মাছ। আর এই মাথা থেকে ওই মাথা, এটা হচ্ছে এই যে আপনার মেইন রোড আছে, এই মেইন রোডের পাশেই এটা হচ্ছে শুটকির আড়ত। আর এখানে একটা ভাই আছে, ভাইকে বলি, ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ অনেক ভালো আছি ভাই।
আপনার এখানে কত প্রজাতির শুটকি পাওয়া যায় ভাই?
ভাই বিভিন্ন ধরনের পাওয়া যায় ভাই।
অনেক শুটকি না?
হ্যাঁ হ্যালো, 70-80 বছর এখানে ভাইলে লাগা আছে শুটকি।
অনেক শুটকি, এত শুটকি।
হ্যাঁ
আর এখানে আসলে মানে পাইকারি বেশি যায়, অনেক অনেক
হ্যাঁ, পাইকারি বেশি যায় ভাই।
এখানে পাইকারি বেশি যায় না?
হ্যাঁ।
এই ভাই, এই আমরাও নিলাম ভাইজান পাইকারি 360 টাকা কেজি নিলাম। চেলা মাছ, চেলা মাছ, চেলা মাছ 360 টাকা কেজি, কক্সবাজারের মাছ।
ও কি মাছ নিলেন ভাই? চেলা মাছ 360 টাকা কেজি। আজ কক্সবাজারের মাছ। চিংড়িগুলো তো খুব ভালো ভাই, এই চিংড়িগুলো তো খুব ভালো মাছ।
হ্যাঁ ভাই,
এই ভাইয়ের আরো তো বেশ ভালো ভালো শুটকি আছে।
আরে আপনি ছবি নেন, ছবি নেন। আরে না ছবি নেন তো, আপনি নেন তো, ছবি নিয়ে যান।
কই আর ছবি নেওয়া যাবে না? হ্যাঁ ভাই, ও ঠিক আছে, ঠিক আছে।